আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। কবে খুলবে বিশ্ববিদ্যালয় জানা যাবে আজ। এরপরে থাকছে প্রকাশিত সংবাদের প্রতিবাদ জামায়াতের। এদিকে মাসের শেষ সপ্তাহে নতুন দলের ঘোষণা দেবেন নুরুল হক নূর। আরো জানিয়ে দেব, বোমা বানাতে গিয়ে বিস্ফোরণে উড়ে গেল ট্রেনের চালা, যুবক আহত। এবং বহাল রয়েছে ৩ নম্বর সতর্কতা সংকেত, বঙ্গোপসাগরে ঝড় জলোচ্ছ্বাসের আশঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
বিশ্ববিদ্যালয় খোলার বিষয়ে সিদ্ধান্ত নিতে আজ মঙ্গলবার আবারও উপাচার্য এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউসিজির সঙ্গে বৈঠক করবে শিক্ষা মন্ত্রণালয়। বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন ইউসিজির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর কাজী শহীদুল্লাহ। এর আগে করোনার শুরুতেই গত বছরের 17 মার্চ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। দেড় বছর পর রবিবার 12 সেপ্টেম্বর থেকে খুলে দেওয়া হয় প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। সোমবার খুলছে মেডিকেল কলেজ, ডেন্টাল ও নার্সিং সংক্রান্ত শিক্ষা প্রতিষ্ঠান। এবার দেশের সব বিশ্ববিদ্যালয় খোলার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। প্রসঙ্গত, বিশ্ববিদ্যালয় খুলে দিতে গত 6 মাস ধরে আন্দোলন করে আসছে শিক্ষার্থীরা। এরপর সরকারের পক্ষ থেকে আগামী 17 অক্টোবর থেকে ধাপে ধাপে বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু চলতি মাসের শুরুতেই 12 সেপ্টেম্বর স্কুল ও কলেজ খুলে দেওয়ার ঘোষণার পর বিশ্ববিদ্যালয় খোলার দাবি আরো জোরালো হয়। তারপর চলতি মাসে বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার অনুরোধ জানানো হয়। সূত্র বিডি প্রতিদিন। সোমবার 13 সেপ্টেম্বর একটি জাতীয় দৈনিক শেষ পৃষ্ঠায় আহসান গ্রুপের প্রতারণার তোপের মুখে 1200 কর্মী শিরোনামে প্রকাশিত খবরে জামায়াতকে জড়িয়ে যে মিথ্যাচার করা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগীয় কমিটির সদস্য ও কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য মোহাম্মদ আব্দুল জব্বার। সোমবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, 13 সেপ্টেম্বর এহসান গ্রুপের প্রতারণার তোপের মুখে 1200 কর্মী শিরোনামে প্রকাশিত খবরে জামায়াতে ইসলামীকে জড়িয়ে যে সকল মিথ্যা কথা বলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। শুধুমাত্র জামায়াতের ভাবমর্যাদা নষ্ট এবং জনমনে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য প্রকাশিত খবরে পরিকল্পিতভাবে জামায়াতকে জড়ানো হয়েছে। অভিযুক্ত রাকিব আহসানের বাবা এবং শ্বশুর সহ তাদের পরিবার জামায়াতে ইসলামের সমর্থক এবং কিন্তু জামায়াত কর্মী এই প্রতিষ্ঠানে সক্রিয় মর্মে যে কথা বলা হয়েছে তা ডাহা মিথ্যা। তাদের সাথে জামায়াতে ইসলামের কোনো সম্পর্ক নেই এবং থাকার প্রশ্নই আসে না। আমরা প্রকাশিত এই মিথ্যা খবরের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, আমরা মনে করি যে বা যারাই ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে মানুষকে প্রতারিত করেন বা করে থাকেন তারা অত্যন্ত জঘন্য অপরাধী। আমরা এ ধরনের কাজকে নিন্দা জানাই। ভবিষ্যতে এ ধরনের মিথ্যা খবর প্রকাশ করা থেকে বিরত থাকার জন্য কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। সূত্র নয়া দিগন্ত।
চলতি সেপ্টেম্বরের শেষ সপ্তাহে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিতে যাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর সাবেক সভাপতি ভিপি নুরুল হক নূর। নতুন দলের নাম এখনো চূড়ান্ত না হলেও প্রাথমিকভাবে দুইটি নাম ঠিক করা হয়েছে। গণ অধিকার পরিষদ অথবা বাংলাদেশ অধিকার পার্টি নামে আত্মপ্রকাশ ঘটতে পারে নূরের দলে। এ বিষয়ে সোমবার 13 সেপ্টেম্বর নুরুল হক নূর ইত্তেফাককে বলেন, সবকিছু ঠিকঠাক থাকলে 28 বা 29 সেপ্টেম্বর আমরা নতুন রাজনৈতিক দল নিয়ে আসছি। দলের সভাপতি ও সাধারণ সম্পাদক কে হবেন তা এখনো চূড়ান্ত হয়নি, এ নিয়ে আলোচনা চলছে। তবে চেয়ারম্যান বা সভাপতি যেই হোক না কেন মূল ফোকাসে আমিই থাকবো। এক প্রশ্নের জবাবে ডাকসু সাবেক ভিপি বলেন, সামনের দিনগুলোতে অনেক কিছুই ঘটবে। আমরা কয়েকটা ফরম্যাটে কাজ করছি, নতুনদের পাশাপাশি দলের প্রবীণদেরও রাখা হবে। এছাড়া চারটি সংগঠন নিয়ে আমরা ইতিমধ্যে যে মৌজা গঠন করেছি সেটিও থাকবে, তাদের সঙ্গেও আমাদের কথা হচ্ছে। ছাত্র যুব ও শ্রমিক অধিকার পরিষদ, রাষ্ট্রচিন্তা ভাসানী অনুসারী পরিষদ ও গণসংহতি আন্দোলন, এই চারটি সংগঠন সম্প্রতি বিভিন্ন কর্মসূচিতে একসাথে পথ চলতে শুরু করবে। এর মধ্যে নূর ছাত্র যুব ও শ্রমিক অধিকার পরিষদের সমন্বয়ক আর ভাসানী অনুসারী পরিষদের সভাপতি গণসংস্থা কেন্দ্রের ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী এবং জুনায়েদ সাকি গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক। নতুন দলের উদ্যোক্তাদের ইচ্ছা ছিল জাফরুল্লাহ চৌধুরীকে দলের প্রধান করার, তবে জাফরুল্লাহ চৌধুরীর তাতে সায় দেননি। নতুন দলের লক্ষ্য সম্পর্কে নুরুল হক নূর জানান, আগামী দ্বাদশ সংসদ নির্বাচনে তার দল একক কিংবা মৌচাগত অংশ নেবেন। সব শ্রেণী পেশার তরুণদের সম্পর্কিত করে একটি তরুণ নির্ভর দল গঠনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। অবসরপ্রাপ্ত সাময়িক বেসামরিক কর্মকর্তা, শিক্ষাবিদ, রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদের সম্পর্কিত করার চেষ্টা চলছে। বিভিন্ন রাজনৈতিক দলের নিষ্ক্রিয় নেতাদের সঙ্গেও কথাবার্তা চলছে। জানা গেছে, চারটি সংগঠন মৌচাগতভাবে নির্বাচনে অংশ নিতে পারে, আর চারটির মধ্যে গণসংহতি আন্দোলন ছাড়া বাকি তিনটি নতুন দলে একীভূত হয়েও নির্বাচনে অংশ নিতে পারে। 2018 সালে সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনের নেতৃত্ব দিয়ে আলোচনায় আসেন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের যুগ্ম আহ্বায়ক নুরুল হক নূর। ওই আন্দোলনের সময় বেশ কয়েকবার হামলার শিকার হন তিনি। এরপর 2019 সালে ডাকসু নির্বাচনে ভিপি নির্বাচিত হন। গত 3 বছরে ক্ষমতাশীল দলের ছাত্র সংগঠন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে অন্তত 13 বার আক্রান্ত হন নূর। তার নামে 17টি মামলাও রয়েছে। সূত্র ইত্তেফাক। যশোরের অভয়নগর উপজেলা নিজ ঘরে বোমা বানাতে গিয়ে বিস্ফোরণে শম্পা 35 নামে একজন যুবক আহত হয়েছেন। ওই সময় বোমা বিস্ফোরণে ওই ঘরের টিনের চালা উড়ে যায় এবং দেওয়ালে ফাটলের সৃষ্টি হয়। সোমবার রাত 12:30টায় উপজেলার রাজঘাট ক্যাপিটিং বাজার নামক এলাকায় এই ঘটনা ঘটে। আহত শম্পা ওই এলাকার ইব্রাহিম মোল্লার ছেলে। তার হাতের 3টি আঙুল, চোখ, মুখমণ্ডল, বুক ও দুটি পায়ে মারাত্মকভাবে জখম হয়। বোমাটির তৈরির সময় তার হাতে বিস্ফোরিত হয় বলে পুলিশের ধারণা। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, শম্পা নিজ ঘরে দরজা লাগিয়ে ভেতরে বোমা তৈরি করার সময় তা বিস্ফোরিত হয়। পুলিশ রাতে ঘটনাস্থল থেকে বিস্ফোরিত বোমার আলামত ও ৫টি ধারালো রামদা উদ্ধার করে। পুলিশ জানায়, শম্পা একজন বোমা তৈরির কারিগর। সে নিজ ঘরে বোমা বানানোর সময় বিকট শব্দে তা বিস্ফোরিত হয়। এ সময় পরিবারের লোকজন ও স্থানীয়রা আহত অবস্থায় তাকে উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রাথমিক চিকিৎসা দিয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে পাঠানো হয়। হাসপাতালের কর্মরত চিকিৎসক সাদিয়া জাহান বলেন, বোমার স্প্রিন্টারে তার চোখ, মুখমণ্ডল সহ শরীরের সিংহভাগ অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। এ কারণে উন্নত চিকিৎসার জন্য তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ব্যাপারে অভয়নগর থানার OC AKM Shamim Hasan জানান, নিজ ঘরে বোমা তৈরিকালে বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনাস্থল পরিদর্শন করে ওই ঘরের মধ্যে থেকে ৫টি রামদা উদ্ধার করা হয়েছে। বিষয়টি গভীরভাবে তদন্ত করে দেখা হচ্ছে। সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। সূত্র যুগান্তর।
বহাল রয়েছে ৩ নম্বর সতর্কতা সংকেত, বঙ্গোপসাগরে ঝড় জলোচ্ছ্বাসের শঙ্কা। বঙ্গোপসাগরে বহাল রয়েছে ৩ নম্বর সতর্কতা সংকেত, কাটেনি এখনো ঝড় ও জলোচ্ছ্বাসের শঙ্কা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উড়িষ্যা উপকূল এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গতকাল সোমবার সন্ধ্যা ৬টায় উড়িষ্যা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। সৃষ্টি বাংলাদেশ থেকে আরও পশ্চিমে, তবে সরে গিয়ে নিম্নচাপটি ভারতের উড়িষ্যা দিয়ে এটি স্থলভাগে উঠে আসবে। ফলে দেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, সাগর বিক্ষুব্ধ থাকায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। গভীর নিম্নচাপটির প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর ও চট্টগ্রাম এবং এর অদূরবর্তী দ্বীপ চরসমূহের নিম্ন অঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে ২ থেকে ৩ ফুট অধিক উচ্চতায় বায়ুতাড়িত জলোচ্ছ্বাসের প্লাবিত হতে পারে। এই কারণে উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয় থেকে চলতে বলা হয়েছে। সেই সঙ্গে তাদেরকে গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। এদিকে মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, গভীর নিম্নচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে উত্তর পশ্চিম দিকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এই অবস্থায় আজ মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সূত্র বিডি প্রতিদিন।